যেই পরিবারের বছরের শুরুটা এত সুন্দরভাবে পালিত হয়, আশা করি সেই পরিবারের শেষটাও অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, তোমাদের বছরের শুরুটা কিভাবে তোমরা কাটালে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আমাদের আজকে পিকনিকের দিন, এর আগে তো তোমাদের পিকনিকের চাঁদ রাত দেখালাম, আর আজকে পিকনিকের দিন। রান্না বান্না শেষ করে খাবার প্যাকিং হচ্ছে, আর এদিকে আমি আর আমার দেবরকে সঙ্গে নিয়ে চলে গেলাম নাস্তা আনতে। তারপর নাস্তা নিয়ে এসে সেগুলো প্যাকিং হলো। প্যাকিং হওয়ার পর এদিকে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা যে চারজন কমিটিতে থাকি তারা কিন্তু এই কয়দিন একদম দৌড়ের উপর থাকি, কিভাবে একটা অনুষ্ঠান সুন্দর করা যায় সেই চিন্তা নিয়েই থাকি। আর আমাদের পিচ্চি পিচ্চি সোনামণিগুলোকে দেখেন কত সুন্দর লাগছে, আর সবাই একই রকম ড্রেস, দেখতে যে এত ভালো লাগছে। সবাই কিন্তু ওদের জন্য অবশ্যই মাশাল্লাহ বলবেন। আর এদিকে তো আমাদের হচ্ছে ভাস্তি যেগুলো ছিল, ভাস্তি ভাগ্নি, ওদের খেলা শুরু হয়ে গিয়েছে। আর ওদের খেলার আইটেমটা দেখেন, এক গ্লাস থেকে ডাল চামচ দিয়ে তুলে আরেক গ্লাসে রাখতে হবে, সেই ডাল কিন্তু ফেলানো যাবে না। মানে এই খেলাগুলো বের করতেও কিন্তু অনেক কষ্ট হয়েছে। আর এই ভাইস্তা আর হচ্ছে ভাগনাগুলোর জন্য এই যে এই খেলাটা ছিল খুবই মজার খেলা। আর ভাইদের ছিল এই বল এভাবেই যে বালতিতে ফেলতে হবে এই খেলাটা। আর হচ্ছে তারপর আমাদের দুজনের মানে আমার আর আমার জামাইয়ের জন্য নাচ দেখে সব আমার চাচা শ্বশুর আমাদেরকে পুরস্কৃত করলো। তারপরে যে পিচ্চিগুলোর নাচ দেখেন কি যে সুন্দর, এরা যে এতটুক টাইমে শুধু দুই একবার দেখানোর পরই এরা যে এত সুন্দর করে পারফরমেন্স করবে মানে ভাবতেই পারিনি, এত সুন্দর লাগছিল। আর এই যে আমার ননদগুলো, এগুলো ননদগুলোর সঙ্গে আমি অনেক দুষ্টুমি করি। আর এই যে জামাইদের ছিল হাঁস ধরা খেলা, চোখ বেঁধে হাঁস ধরতে হবে। আর হচ্ছে এই যে লিমন হচ্ছে আমাদের জামাই, আমাদের জামাই তো হাঁস ধরে ফেললো, ও ফার্স্ট হয়েছে। এই যে সবগুলো, এগুলো কিন্তু আমাদের জামাই। জামাইদের খেলাটা কিন্তু অনেক মজার ছিল, আমরা অনেক এনজয় করেছি। সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারতেন। তারপর তো একের পর এক নাচ চলছে, মানে কি বলবো, আমাদের সবার যে এত প্রতিভা, এই অনুষ্ঠানগুলো না করলে তো আমরা বুঝতেই পারতাম না। মানে সবাই যে কি সুন্দর করে নাচছিল আর দেখতে এত ভালো লাগছিল। আমি যদি সবার মানে পারফরমেন্স একটু বেশি করে দিতে যাই তাহলে তো অনেক সময় হয়ে যাবে, আর তখন আপনারা দেখতে চাবেন না আমার ভিডিওটা, তাই একটু একটু করে দেখালাম। আর এখানে এই যে আমাদের ভাবিদের খেলা ছিল, মানে চোখ বেঁধে যে কোনো একটা জিনিস ধরতে হবে। এখানে ছিল চুন ছিল, পাউডার, আটা ছিল, রং ছিল, তারপর পান ছিল। যে যেটা ধরবে সেটাই করতে হবে আর কি। এই একটা খেলার সিস্টেম ছিল আর কি, দেখলে বুঝতে পারতেন। আর দুই ননদের যে কি ঝগড়া ছিল, এটা আমি পরে দিব, অনেক মজা পাবেন আপনারা। সব শেষে আমার দেবরের গান দিয়ে শেষ করলাম। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।